আসসালামু আলাইকুম everyone, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো ক্রোয়েশিয়ার কিছু আপডেট দিব, আর হচ্ছে আপনার যারা ক্রোয়েশিয়া যাওয়ার জন্য আগ্রহী তাদের কিছু ইনফরমেশন দিব। সেটি হচ্ছে আপনার ক্রোয়েশিয়াতে প্রচুর ভাইরা আমাকে কমেন্ট করেন যে ভাই ক্রোয়েশিয়া আসতে কতদিন সময় লাগে, এমনকি পারমিট আসার পর কত কতদিনের ভিতরে পাসপোর্টগুলোকে সাবমিট করতে হয়। সো সেসব বারে মূলত কথা বলবো। তো শুরু করার আগে অবশ্যই বলবো আমার একটি ফেসবুক পেজ আছে এমনকি ইউটিউব চ্যানেল আছে। তো যারা কিনা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই লাইক ফলো কমেন্ট, আর ইউটিউব থেকে দেখলে Subscribe Like Comment. তো এগুলো যদি করেন তো আমার জন্য একটা ভালো হয়। তো আশা করি তো লাইক ফলো সবাই করবেন। তা চলেন আসলে যাওয়া যাক মূল টপিকে। প্রথমত বলবো যে ক্রোয়েশিয়ার কিছু আপডেট আজকে। আজকে হচ্ছে তারিখ হচ্ছে আপনার সাত এক দু হাজার পঁচিশ সাল। তো তবে আপনার বেশ কিছুদিন আপডেট বন্ধ ছিল, অথবা বন্ধর কারণে ক্রিসমাসের যে বন্ধগুলো গেল, আপনি কি নতুন বছর যে বন্ধ গেল, ওই বন্ধর কারণে আপডেটগুলো আসে নাই। তবে আজকে কিছু আপডেট আসছে নেপাল থেকে, যেহেতু নেপালে ফাইল জমা দেওয়া হয় আমাদের বাংলাদেশের মানুষের। তো আজকে মোটামুটি আপনার ছেচল্লিশ জনের আপডেট চলে আসছে। তো ছেচল্লিশ জনের ওয়ার্ক পারমিটগুলো চলে আসছে। তো এটা আমি ফেসবুকে অলরেডি মেনশন করছি আর ইউটিউবও করছি, যদি পারেন আপনারা ঘুরে দেখে আসতে পারেন। তো আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি আপডেটগুলো আসছে, খুব ভালো লাগছে। তো এর থেকে আরও বেশি আসে আপডেট, তো আজকে একটু কম আসছে। এখনও পুরোপুরি আজকে থেকে মানে চালু হয়ে গেছে আপনার এম্বাসিগুলোতে, তো এখন আর বন্ধ নাই। তো বন্ধর কারণে অনেকটা মানে সময়টা লেগে গেছে এগুলো আসতে, আপডেটগুলো আসতে। তো এই ছিল আপডেট, তো ক্রোয়েশিয়ার আপডেট, যে বিষয়গুলো আপডেট, তো খুব ভালোভাবে যারা জমা দিয়েছেন তারা অবশ্যই চেক করে নেবেন কার কার পারমিট চলে আসছে। আর দ্বিতীয়ত ছিল যে আপনার ক্রোয়েশিয়া যখন আপনার ফাইল জমা দিবেন তো কতদিন লাগে ফাইলগুলো আসতে, ক্রোয়েশিয়ার যে ওয়ার্ক পারমিট যে বিষয়গুলো সেটা কতদিন লাগে। আর এটা আপনার যখনই একটা এজেন্টের কাছে ফাইল জমা দিবেন, আর তারা সময় নেয় তিন মাস, সর্বোচ্চ তিন মাস। তো তিন তিন মাসের ভিতরেই কিন্তু আপনার ওয়ার্ক পারমিট যে ফাইলটা আছে সেটা কিন্তু চলে আসে। কারো লাগে দুই মাস, দুই মাস প্লাস লাগে, আড়াই মাস অথবা লাস্ট হলো তিন মাস। তো এর ভিতরেই ফাইলগুলো চলে আসে, এটা হান্ড্রেড পার্সেন্ট। আর যদি কোম্পানি যদি ভালো হয়, ইস্যু যদি ভালো হয়, আর কোম্পানি আপনার যদি এ প্লাস হয়, তাহলে দেখা গেছে তাদের গ্রোটা অনেকটা ভালো। তো এ প্লাস হলে কি খুব দূরত্ব সাবমিট করলে তারা তাড়াতাড়ি করে দিয়ে দেয়, তো এটার জন্য খুবই ভালো। আর যখন আপনার ক্রোয়েশিয়ার জন্য আপনি সাবমিট করবেন, তো সাবমিট করার পর যখন ওয়ার্ক পারমিট চলে আসবে, তো চলে আসার পর আপনার কতদিনের মাথায় আসলে এটা জমা দিবেন, তো প্রচুর বাইরে এমন কমেন্ট করেন। তো এটার আপনার মূলত ডেট থাকে হলো দুই মাস।
আপনার ষাট দিন। তো এই ষাট দিনের ভিতরে আপনার অ্যাপ্রুভাল এটা সাবমিট করতে হবে এম্বাসিতে, ভিএফএস গ্লোবালে, অথবা এখন তো বর্তমানে বাংলাদেশে চালু হয়েছে। তো আর যদি বাংলাদেশে না পারেন অবশ্যই নেপাল এসেও এটা করতে হবে, কারণ এরা মেয়াদ থাকে কিন্তু আপনার ষাট দিন আছে। তো অবশ্যই এটা মাথায় রাখবেন। তো প্রচুর বাইরে আমাকে কমেন্ট করেন ভাই কতদিন মেয়াদ থাকে, তো এটা কখনোই বলবেন না, এটা দুই মাসের ভিতরে আপনার যে কোনো বিনিময় হোক এটা জমা দিতেই হবে। যদি আপনার দুই মাস ওভার হয়ে যায়, আপনার দুই মাসের কিছু দিন আগে জমা দেওয়া লাগে, তবে তিন চার দিন আগে জমা দেওয়া লাগে। কারণ দেখা গেছে আপনার যদি বাংলাদেশ থেকে করেন অথবা নেপাল থেকে করেন, তো এখান থেকে ইন্ডিয়া যায়, ইন্ডিয়া যাওয়ার পর ক্রোয়েশিয়া যায়, সো এখান থেকে আপনার দু তিন দিন অলরেডি চলে যায়। তো আগে দেওয়ার আমি মনে করি অনেকটা ভালো। যদি আগে জমা দেন, যদি সাবমিটগুলো করেন, তখন তখন দেখা গেছে আপনার চান্সটা বেশি থাকে। তো আগে জমা দিলে অনেকটা ভালো হবে। সো দুই মাসের ভিতরে আপনারা চেষ্টা করবেন দুই মাসের আগেই আপনার এই ফাইলগুলো জমা দেওয়ার জন্য, তাহলে দেখা গেছে আপনাদের কোনো সমস্যা হবে না এবং কি কোনো কোম্পানির কোনো এরা ইস্যু থাকবে না। তো এই ছিল তো আপডেটগুলো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যারা কিনা আমার এই ভিডিওটা দেখছেন তো অবশ্যই ভাই দয়া করে অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।